আজকের রেসিপি হচ্ছে ফুলকপির মালাইকারি। নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত জানাই। অন্য দিনের মতন আজও হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফুলকপির মালাইকারি। ফুলকপি যারা খেতে খেতে একঘেয়েমি হয়ে যাচ্ছে তাদের জন্য এই রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও এইরকমভাবে ফুলকপির মালাইকারি রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। চলো এই ফুলকপির মালাইকারিটা আমরা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। আর এই ফুলকপির স্বাদটা এতটা সুন্দর হয়, তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমরা এটা বানাচ্ছি। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি দুই ইঞ্চি আদাকে কুচি করে, কাজু নিয়ে নিয়েছি, চাল মগজ দু চামচ, আর পোস্ত নিয়েছি দু চামচ, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এখানে ছ সাতটা। এগুলোকে সব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু জল। জল দিয়ে এবার এটা একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এইভাবে মশলাটা কিন্তু এই ফুলকপির মালাইকারির মধ্যে দেবে, দেখবে খুবই সুন্দর হয় এটা খেতে। দেখো বন্ধুরা, ফিরে এলাম, কতটা সুন্দরভাবে এটা পেস্ট করা হয়ে গেছে। চলো এবার দেখে নেওয়া যাক রান্নাটা আমরা কিভাবে করি।
কারি। আজকে আমরা তোমাদেরকে বানিয়ে দেখাবো ফুলকপির মালাইকারি। তার জন্য প্রথমেই ফুলকপির দরকার। এবার ফুলকপিগুলোকে আমরা দেখো ঠিক এইরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো পিস করে কেটে নেবে, তবে এটা একটু বড় বড় পিস করে কাটলেই খেতে ভালো লাগে। ফুলকপিটাকে এখানে সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি। তো এবার আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তোমরা চাইলে এই রেসিপিটা পুরোটা ঘি দিয়েও করতে পারো, তবে আমি এখানে সাদা তেল দিয়ে রেসিপিটা বানাচ্ছি। তেলটা এখানে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফুলকপিটা দেওয়ার আগে আমরা তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। তেলের মধ্যে কিছু দেওয়ার আগে যদি সামান্য একটু লবণ দিয়ে দাও তাহলে গায়ে ছিটকে আসার ভয়টা একটু কম থাকে। ফুলকপিগুলো, সেই ফুলকপিগুলোকে খুব সাবধানে তেলের মধ্যে দিয়ে দেব। এবার ফুলকপিটাকে একটু ভেজে নিতে হবে।
দেখো, প্রায় পাঁচ মিনিট সময় ধরে হালকা ফ্লেমে ফুলকপিটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর ফুলকপিটা দেখো সুন্দর কিন্তু একটা মিষ্টি কালার চলে এসেছে। এবার ফুলকপিটাকে তেল থেকে তুলে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এখানে আমি ফোড়নের জন্য বেশ কিছু মশলা রেডি করে নিয়েছি, গোটা মশলা। এর মধ্যে রয়েছে চারটে কাঁচা লঙ্কা, একটা তেজপাতা, চারটে দারচিনি, চারটে এলাচ আর চারটে লবঙ্গ আর একটু গোটা জিরে। তোমরা চাইলে ফোড়নেতে এর মধ্যে হিংও ব্যবহার করতে পারো। এবার সমস্ত ফোড়নটা আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে থাকবে, তা না হলে ফোড়নটা কিন্তু পুড়ে যাবে। ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমরা সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করব, তাহলে কিন্তু রান্নার রংটা খুব ভালো হবে। খুব বেশি দেওয়ার দরকার নেই। এর মধ্যে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না, শুধুমাত্র কাশ্মীরি রেড চিলি পাউডারটাই ব্যবহার করলাম। আর এটা কিন্তু একটু সাদা সাদা টাইপের দেখতে হয়। এবার আমি দিয়ে দেবো এখানে মিডিয়াম সাইজের একটা হাফ ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকেও একটু ভেজে নেব। দেখো, ক্যাপসিকামটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমরা যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি কি কি দিয়েছি তোমরা দেখতেই পেয়েছো। মশলার পেস্টটা এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে অবশ্যই টক দই ব্যবহার করতে পারো, তবে আমি আজকে এখানে টক দই ব্যবহার করছি না। তবে টক দই ব্যবহার করলেও কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো লাগে খেতে। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখো, মশলা থেকে কিন্তু সুন্দর করে তেল ছেড়ে বেরিয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা খেয়াল করতে হবে যেন নিচে না মশলাটা লেগে যায়। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো মিক্সির বাটি ধোয়া জল। দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
দেখো মশলাটা কিন্তু জল দেওয়ার পরে বেশ অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। আর এর মধ্যে তোমরা কিন্তু অবশ্যই টক দই দিতে পারো। টক দই দিলে কিন্তু এর স্বাদটা খুবই ভালো হয়। আজকে আমার কাছে টক দইটা এই মুহূর্তে নেই বলে আমি টক দই ব্যবহার করলাম না। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কিশমিশ, আর দিয়ে দিচ্ছি কাজু, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে মটরশুঁটি। সমস্ত জিনিসগুলো দেওয়ার পরে এবার এর মধ্যে অ্যাড করব লিকুইড দুধ। আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে। তোমরা চাইলে এটা পুরোটা জল দিয়েও করতে পারো, অথবা হাফ দুধ হাফ জল এইরকমভাবেও করতে পারো। আমি এখানে একটা কফি মগের মাপ করে এক কফি মগ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এটা রুম টেম্পারেচারে রাখা। তোমরা চাইলে কাঁচা যে দুধটা হয় সেটাও দিতে পারো, অথবা একটু উষ্ণ গরম করে সেটাও দিতে পারো। এটা রুম টেম্পারেচারে রাখা লিকুইড দুধ। তো এই দুধটা এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব। একটু মিক্স করে দিচ্ছি। লিকুইড দুধটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দেড় চামচ পরিমাণে চিনি ব্যবহার করছি, কেননা এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। চিনিটার লবণটা দেওয়ার পরে এটাকে একটু মিক্স করে নেব। এবার এই যে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে এটাকে মিনিট পাঁচেক সময় ধরে ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখো এটাকে প্রায় পাঁচ মিনিট ধরে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি নিয়েছি। এটা অনেকটা জলটা শুষে নিয়েছে, অনেকটা জলটা কিন্তু শুকিয়ে এসছে যে দুধটা আমরা দিয়েছিলাম। এবার আমরা এর মধ্যে ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, ফ্রেশ ধনে পাতা কুচি একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, হাফ চামচ গরম মশলা ব্যবহার করলাম। গোলাপ জল দিলাম এখানে একটা চামচের চার ভাগের এক ভাগ।
দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নেব। কেউ যদি গোলাপ জল দিতে অপছন্দ করো তাহলে সে গোলাপ জল দেবে না, কোনো সমস্যা নেই। আর তোমরা চাইলে এখানে নারকেল বাটা বা নারকেলের দুধ যে কোনো কিছু এর মধ্যে অ্যাড করতে পারো, অথবা ফ্রেশ ক্রিম যে কোনো কিছু অ্যাড করতে পারো। আমি সিম্পল ভাবে তোমাদেরকে বানিয়ে দেখালাম। এখানে এবার দিয়ে দেব বাটার। বাটারের পরিবর্তে তোমরা ঘিও ব্যবহার করতে পারো। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে এবার ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব পাঁচ মিনিট। এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিট, তারপর ফিরে আসছি।
চলো বন্ধুরা, এটা এবার সার্ভ করে নিই। দেখো ফুলকপির মালাইকারিটা কতটা সুন্দর দেখতে হয়েছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে বাড়িতে একবার হলেও ট্রাই করবে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন কোনো সদস্য হয়ে থাকো, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এই রকম নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। আজকের মতো রেসিপিটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলকে নিয়ে ভালো খেতে থাকো, ভালো খাওয়াতে থাকো। পরিবারের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো রেসিপিটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন। টাটা।